এই বন্ধুরা, আজকে চলে এসেছি অস্থির বাঙালির অস্থির কিছু ভিডিও নিয়ে, যে ভিডিও দেখে আপনারা অনেক পরিমাণ মজা পাবেন বা আনন্দ পাবেন। এখানে আছে দিলেবার মতো টিকটকার, মজা তো একটু পাবেনই। এখানে আছে রাকিব নামের ইউটিউবার, যে কাপড় পরে ঘষাঘষি করেন, তার নাই একটুও লজ্জা। সে নাকি আবার হজ করে আইছে। এটাকে মানুষ বলে না মানুষ নামে শয়তান বলে, আপনারাই কমেন্টে জানান। তিনি আবার নিজেকে ব্র্যান্ড দাবি করে, কাপড় পরা ইউটিউবার রাকিব হোসেন। এখানে আছেন সুনামধন্য বাংলাদেশি টিকটকার, মাথায় বুদ্ধি কম গু বেশি। এটাকে বলে বাংলাদেশি সাফরি টিকটকার। এটাকে পাবলিক ভালোবেসে নাম দিছে বুকাচু। আমি বাংলাদেশে জন্মগ্রহণ না করলে বুঝতাম না যে বাংলাদেশে এত প্রতিভা লুকিয়ে আছে। বিয়ে বাড়িতেও বর্তমানে এইসব ড্যান্স হয়, আর তাদের এইসব প্রতিভার জন্য তাদেরকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। গাইস, তাহলে এখন ভিডিওটা শুরু হোক।
এই সময় কম, শুরু করো।
বাবা আমি বিয়া করবো, আমার বিয়া করো, আমার রাইতে ঘুম ধর না।
হ্যাঁ, এখানে বিয়া করো করা যাবো না, আগে নিজের বাইরের উপর খারাপ নেই, তারপর দেখা যাবো নি।
হম, আমি আমার পায়ের উপর খারাপ নেই, চাকরির উপর খারাপ হয়েছি। আসলে বিয়া করান তো যাবো না, শালা আমার যৌবন না নষ্ট করে আমার।
हरामी हो बेटा।
নেক্সট।
শান্তি তো দেব না এই চব্বিশটা ঘন্টা একটু কাছে থাকো না, না না আমি ছাড়বো না, কারণ আমার নাম যে অন্তরা। মনে পড়ে কি যে করছিলা, যেন বাঘের মতোই ধরছিলা।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
এই প্রেম করে না কোনোদিন।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
কি খবর গো ভাইস্তে, নতুন গাড়ি নিয়ে এলা নাকি?
হ কাকু, আমি দুয়া অসুবিধা নিয়ে এলাম একটা।
বাল সিরু, আমার দুয়াই তো লাগে না, আমার দুয়া যদি লাগতো গুয়ার কাপড় উদলা করে রাস্তা রাস্তায় ঘুরতি পাগলের মতো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
আরে এরা কারা, কোত্থেকে?
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
कौन है ये लोग, कहां से आते हैं?
নেক্সট।
আহা, নারী মানুষ ভালো না রে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আসসালামু আলাইকুম বড় ভাই।